আমি এখানে সিম্পলের মধ্যে একটা ডিজাইন শেয়ার করব। আমি এই বেবি ফ্রকটা বানিয়েছি বেক্সি বয়েল কাপড় দিয়ে। বেক্সি বয়েল সাধারণত একশো বিশ থেকে দেড়শো টাকা গজ হয়। কাপড়টা খুবই ভালো মানের আর খুবই সফট হয়, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। তো আমি এখানে পাঁচটা পাপড়ি দিয়ে একটু বড় সাইজ করে কিন্তু ফ্লাওয়ারটা এঁকে নিচ্ছি বডি পার্টের উপরের দিকে। আর এখানে যে কলমটা ব্যবহার করছি সেটা হচ্ছে গিয়ে হিট ইরেজেবল পেন। আর এই কলম দিয়ে কিন্তু ড্রয়িং করার পরে আপনি খুব সহজে আয়রন মেশিন অথবা হেয়ার ড্রায়ার দিয়ে তাপ দিয়ে কিন্তু এই মানে দাগগুলো উঠিয়ে ফেলতে পারবেন। তাই যারা সেলাই করলে কলমের দাগ দেখা যায় তারা এই ধরনের কলমগুলো ব্যবহার করবেন। এখন অনেক পেজে অথবা আপনারা গার্মেন্টস সুইং আইটেমগুলো পাওয়া যায় এমন কোনো দোকানে এই ধরনের কলমগুলো পেয়ে যাবেন। নাম হিট ইরেজেবল পেন। এটা আমি হোয়াইট কালার কাপড়ে আঁকছি, এর জন্য নেভি ব্লু কালার কলম ব্যবহার করছি। যদি আপনি ডিপ কালার কোনো কাপড়ের উপরে ড্রয়িং করেন সেক্ষেত্রে সাদা কালার কলম পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন। আমি এখানে একটু বড় বড় সাইজ করে কিন্তু পাতা এঁকে নিচ্ছি। মূলত পাতা এবং ফুলগুলো আপনি ভরাট কাজ অথবা নকশি কাঁথার যে কাঁথা স্টিচ দিয়ে যে ভরাটটা করে যশোর স্টিচ, সেটা দিয়ে করলেও বেশ ভালো লাগবে। তো আমি এভাবে করে বেশ কিছু ফুল আর পাতা কিন্তু এঁকে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু ডিজাইনটা করব মূলত। চাইলে বড়দের জন্য এভাবে করে ড্রেস করতে পারেন। আমি বেবি ফ্রকই করলাম। তো এখানে আরও কিছু পাতা অ্যাড করে দিচ্ছি আর কিছু কলি অ্যাড করব এখানে। এখানে কিন্তু ডালগুলো একটু মোটা করেই এঁকে নিচ্ছি, এটাও সুন্দর করে সেলাই করলে দেখতে বেশ ভালো লাগবে। এখানে আমি চারটা পাপড়ি দিয়ে একটা কলি আঁকলাম, আর এই সাইড থেকে ছোট ছোট কিছু কলি ডিজাইন দিয়ে দিচ্ছি। এগুলো সেলাই করলে দেখতে বেশ ভালো লাগবে। আর যেখানে খালি জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ভরাট করার জন্য দেখতে বা কাজ করলে বেশ ভালো হয়। আর এই যে এই জায়গাগুলোতে আমি ছোট ছোট করে ডিজাইনগুলো করে নিচ্ছি। ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই। আর কেমন ডিজাইন দেখতে চান, কি ড্রেস দেখতে চান সেগুলোও কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও মেক করার। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।